Shapla Sadias Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের রেসিপি। এই কলমি শাক কার বা ভালো না লাগে, চলুন তাহলে একটি লাইক দিয়ে দেখে নেই। এখানে আমি নিয়েছি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি, নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে কাঁচামরিচ এবং নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। এখানে কলমি শাক ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি এবং এতে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আমি এই সয়াবিন তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষা তেল। তেলটি গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না রং বদলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি নাড়তেই থাকবো। যখন রং বদলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা কলমি শাকগুলো, যেটা আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। টাটকা কলমি শাক খাওয়ার মজাই আলাদা। বিলের মধ্যে যখন পানি হয় তখন ওপর দিয়ে কলমি শাকগুলো ভেসে থাকে। সেই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই কলমি শাক কার কার পছন্দ প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমি খুব ভালোভাবে শাকগুলোকে নেড়ে দিচ্ছি, তবে আমার এই শাকের ভেতরে লবণের প্রয়োজন হয়নি, কারণ আমি শাকটি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা এই পর্যায়ে শাকটি টেস্ট করে দেখবেন, যদি লবণ লেগে থাকে তাহলে লবণটা দিয়ে নেবেন। আমার শাকটি প্রায় হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।